যদি মাথায় ঘোমটা দিয়ে দাঁড়াই বলো তুমি কি অবাক হবে না? বুঝতে পারলে তোমরা কার কথা বলছি? আমাদের মারু সোনা। আসলে কি বলতো, দেখো নতুন বিয়ের পর পর তো সবাই একটু বেশ ঘোমটা টোমটা দেয়, তো আমাদের মারু সোনারও ইচ্ছা করেছে মাথায় ঘোমটা দিতে। তো মারু সোনার ভিডিওতে দেখলাম বেশ মারু সোনা মাথায় ঘোমটা দিয়ে সমস্ত কাজকর্ম করছে, অবশ্য ইভিনিং থেকে করছিল। আমরা ঘোমটা টোমটাগুলো দেখো শ্বশুরবাড়িতে কেন দিই? আমাদের শ্বশুরবাড়িতে শ্বশুর ভাসুর শাশুড়ি মা এদের দেখেই তো আমরা ঘোমটা দিই না। একসময় কিন্তু আমাকেও দিতে হয়েছিল, তারপরে আস্তে আস্তে পুরনো হয়েছি, সবই বন্ধ হয়ে গেছে। আর শাড়ি থেকে এখন এই যে জাতীয় পোশাকে চলে এসেছি, নাইটি, ঠিক আছে। তো এই শ্বশুর ভাসুরকে মান্যি করার জন্যই আমরা শ্বশুরবাড়িতে সাধারণত ঘোমটা দিই। কিন্তু আমাদের মারু সোনা কেন দিয়েছে ঘোমটা? ও তো থাকে ফ্ল্যাটে, আর থাকে বরের সাথে, মানে পমপম বরের সাথে। তো তাও মারু সোনার ইচ্ছা করেছে, ও তো নতুন বউ না, তাই জন্যই ও হয়তো ঘোমটা দিয়েছে। আসলে দেখো ইচ্ছা তো সবারই করে, তবে আস্তে আস্তে না ইচ্ছাগুলো সব ফুরত হয়ে যায়, তখন আর ইচ্ছাও করে না, বুঝলে তো। চলো ইন্ট্রোটা দিয়ে নিই। আমি pampa, আমার চ্যানেলে তোমাদের আরও একবার welcome, ঠিক আছে। তো চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। সাথে থেকো বন্ধুরা, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দুদিন ভিডিও দিতে পারিনি, ফোনটাতেও একটু সমস্যা ছিল, নেটেরও প্রবলেম ছিল, যে কারণের জন্য একেবারেই ভিডিও দিতে পারছিলাম না। তো ভাবলাম যে না, আজ আর না দিলেই নয়, তাই চলে আসলাম আবার তোমাদের সামনে। তো আজ কিন্তু ঘুম থেকে উঠেই বসে পড়েছি। এটা কিন্তু কোনো ইভিনিংয়ের ভিডিও না, ভিডিওটা ঠিক টাইম মতোই যাবে, কিন্তু আজকে সকাল সকাল বসে পড়েছি তোমাদের সামনে। আর দেখো ভালো লাগছিলো মারুকে ঘোমটা দিয়ে, সত্যিই ভালো লাগছিলো। আর এটাও স্বাভাবিক, দেখো নতুন বিয়ে হলে সবারই একটু ইচ্ছা করে তখন ঘোমটা দিতে, আমাদেরও ইচ্ছা করতো। তারপরে আস্তে আস্তে ইচ্ছাগুলো সব ইয়ে হয়ে গেছে। তারপরে শ্বশুরবাড়িতেও তাই আমার ভাসুর যেমন আমাকে একদিন ডেকে বললো যে আমার সামনে ঘোমটা টোমটা দেওয়ার কোনো দরকার নেই, তুমি নর্মালি থাকতে পারো। কিন্তু আমার শাশুড়ি মা এগুলো খুব পছন্দ করতো যে নতুন বউ ঘোমটা টোমটা দেবে, এটা আমার শাশুড়ি মায়ের মধ্যে ছিল কিন্তু, ঠিক আছে। তো উনি কিন্তু কোনোদিন বারণ করেনি, তবে হ্যাঁ আস্তে আস্তে এটা উবে গেছে, আমার কথা বললাম আর কি। যাই হোক, তো সেরকমই আমাদের মারু সোনার ইচ্ছা করেছে ঘোমটা দিতে, না ঘোমটা দিয়ে মারুকে বেশ ভালোই লাগছিল। তারপরে ও আচ্ছা, পমপম কি নিয়ে আসলো বলো তো? গাজরা বলো তো, তাই তো? যাই হোক অনেকগুলো দেখলাম, বেশ খুব সুন্দর লাগছিল। ফুলের মালা নিয়ে এসছে, সেটা আবার মারু সোনার হাতে পরিয়ে দিল। মারু সোনা বেশ একটু, আমিও মারু সোনার মতনই করলাম, বেশ ভালো লাগলো না? তো মারু সোনাও বেশ একটু বেশ অ্যাক্টিং ট্যাক্টিং করে নিল। আর তারপর আচ্ছা আর একটা জিনিস তোমরা নক করেছো কি? পমপম শুয়েছিল, শুয়ে শুয়ে চোখের ওপরে এরম করে, আমার দেয়াটা ঠিক হচ্ছে না, এরম করে দিয়ে শুয়েছিল, ঠিক আছে। তো পমপম এই চোখের ওপরে মালাটা দিয়ে শুয়ে কি ভাবছিল, কিছু ভাবছিল নাকি? মানে প্রথম দিনের কথা ভাবছিল নাকি? আমাদের মারু সোনার সাথে প্রথম দিনের স্মৃতিগুলো কি আবার পুনরায় ইয়ে করছিল নাকি?
যাই হোক, এদের নিয়ে যত বলবো ততই বলা কম হবে, বুঝলে। চালিয়ে যাও মারু পম্পম, দুজনই চালিয়ে যাও, বেশ ভালোই লাগে, ঠিক আছে। তবে একটা জিনিস মাথায় রেখো, কাউকে কিন্তু নতুন করে অপমান করো না, ঠিক আছে। একটু মুখে বা জিভে লাগাম লাগিও, কারণ তোমরা যা ইনডাইরেক্ট অপমান করো সেটাও কিন্তু শুনতে ভালো লাগে না। আর তোমরা যত controversy চাইবে, controversy ক্রিয়েটাররা ততই controversy করবে, কেন তার একটাই কারণ, তোমরা চাইছো তাই তারা করছে। তোমরা ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছ আর কন্ট্রোভার্সিরা লুফে লুফে নিচ্ছে, এটাই হচ্ছে কারণ। যাই হোক, এটুকু ছিল মারুকে নিয়ে বলার মতন, সেরকম কিছুই ছিল না। আমার ভিডিওটা আমি দেখেছি, বেশ ভালো লেগেছে। আর ঘোমটা দিয়ে যে ভিডিওটুকুনি করলো ওটুকুনিও সত্যিই খুব ভালো লেগেছে আমার। আর সবশেষে একটা কথাই বলবো, ভালো থাকো, এটুকুই। আর আজকে বলবো মন্দিরাকে নিয়ে দুটো কথা। জিন্স টপ কাকিমাকে পরানোর একটা ব্যাপার, তাই তো? মানে এর আগে এটা নিয়ে বেশ ওয়াইটিতে হুল্লোড় পড়ে গেছিলো, আর কাকিমা পড়তে চেয়েছিল অন্য কিছু, তো সেটা না হয় আমি নাই বা বললাম মুখে। কিন্তু দেখো মন্দিরা কিন্তু মাকে কন্টেন্ট বানিয়েই ফেললো, আর ওয়াইটির সামনে মাকে জিন্স পরে তুলেই ধরলো। তবে হ্যাঁ, কাকিমা কিন্তু প্রচণ্ড লজ্জা পাচ্ছিল। কাকিমা বলছিল, কাকিমার কথাটা আমি মানে নক করেছি ভালো, কাকিমা বলছিল যে বারবার করে যে আমি কিন্তু এই লাস্ট আর এই ফার্স্ট। আর মন্দিরা এটা চাইছে কেন বলো তো? মন্দিরা বলছে যে না না কি হয়েছে তাই, ওর মা বলছে ওড়না দে ওড়না দে, না না ওড়না পরতে হবে না। আসলে না, ওড়নাটা আমরা কেন পরি বলো তো? ওড়নাটা পরলে কি একটু দেখতে ভালো লাগে, না হলে দেখো শাড়ির মতো ভদ্র পোশাক তো নেই, কিন্তু শাড়ি পরলে কিন্তু এদিক দিয়ে দেখা যায়, এদিক দিয়ে দেখা যায়, সেই তুলনায় কিন্তু একটা কুর্তি পরলে যথেষ্ট ভদ্র, যদি সেটা একটা ওড়না নিয়ে সুন্দর করে পরা যায়। তো যাই হোক, সেরকমই কাকিমা বলছিল। আর মন্দিরা কি বলছিল যে না না ওড়না টোড়না নিতে হবে না, ঠিক আছে ভালো লাগছে। আমি ভিডিওটা দেখেছি, দেখেই ভিডিওটা করতে বসলাম। আচ্ছা এরকম কেন? কাকিমার তো যথেষ্ট এজ হয়েছে, যতই কাকিমা রোগা পাতলা হোক না কেন, না এটা দিলে তো একটা জাস্ট মানে এটা ওড়নাটা পরা মানে দেখতে সুন্দর লাগে, আর তো কিছু না, না। আর তারপরে নিজেকে একটু ভদ্র ভদ্রও লাগে। তাই বলে কি আমরা ওড়না ছাড়া বেরোই না? হ্যাঁ বেরোই, সেরকম পোশাক হলে তবেই বেরোই। তো ও controversy চাইছে বলেই কাকিমাকে কিন্তু জিন্স পরিয়েই ছাড়লো। একটাই কারণ, ও দেখলো যে জিন্স আর টপ তো মাকে পরাবে বলেছিল, তো যাই হোক জিন্সটা তো পরিয়ে ফেলেছে। আর মা আবার মানে কাকিমা আবার বললো যে এর সাথে টপ টপ পরার কথা কি কিছু একটা বলছিল কাকিমা, তোমরা খেয়াল করেছো নাকি জানি না আমি। রোদ আসছে এই জায়গাটা দিয়ে, স্ক্রিনে পুরো রোদটা বোঝা যাচ্ছে। রোদ না, এটা হচ্ছে টিউবলাইটের আলোটা কীভাবে ফোকাসটা পড়েছে। ক্যামেরাটাকে সরাবো একটু, পুরো আলোটা একটা সাইড দিয়ে পড়েছিল। তো মুসলিম মেয়েরা দেখো কত সুন্দর, ওরা কিন্তু যখন মানে রাস্তাঘাটে বেরোয় বা বাড়িতেও থাকে, ওরা কিন্তু ওড়নাটা সবসময় ব্যবহার করে। আর তারপরে ওদের তো বোরখা আছে। যাই হোক, এখন যদিও সেটা একটু কমই দেখি রাস্তাঘাটে, কেন আমরাও তো রাস্তায় বেরোই, এ পাশ দিয়ে না এতটা আলো আসছিল, একটু ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম। যাই হোক, হ্যাঁ, তো মন্দিরা জিন্স পরিয়েছি, তা কাকিমাকে কি টপ পরানোটা বাকি রইলো তো মন্দিরা? তাহলে ওটাও একবার পরিয়ে ফেলো নাকি তোমার ভাষা মতো? মাকে তো কন্টেন্ট করেই দিলে, জানো তো এটা নিয়ে আবার controversy হবে। আর তুমি কন্টেন্ট মানে তুমি controversy প্রচণ্ড পছন্দ করো, যেই কারণের জন্য কাকিমাকে জিন্স পরিয়ে দিলে, আবার জানো এটা নিয়ে দু একটা কথা হবে। তো আমাদের জয়ী সোনা কী বললো যে তুমি যখন কোথাও বেরিয়ে কোনো খাবার খাও মা, তোমার কি আমার মুখটা একটুও মনে পড়ে না? আমি কিন্তু জয়ী সোনার সাথে একদম একমত। কেননা সত্যি দেখো, আমরা যেখানেই যাই না কেন, কিছু খাই না কেন, আগে কিন্তু আমাদের বাচ্চার মুখটাই আমাদের মনে পড়ে। কেন পড়ে? আমাদের বাচ্চাকে কি তাই বলে আমরা খাওয়াই না না কি কিছু? কিন্তু দেখো, একটা জিনিস খাওয়ার আগে আমাদের সাতবার কিন্তু আমাদের বাচ্চার কথা মনে পড়ে। তবে ব্যতিক্রম মা বোধহয় তুমি, যে রাস্তায় গিয়ে দিব্যি খাওয়া দাওয়া কেনাকাটা সবই করছো, মেয়েটার মুখটা কি সত্যি তোমার মনে পড়ে না? তবে তোমার ভালোবাসা নিয়ে কিন্তু আমার কোনো সন্দেহ নেই, অবশ্যই তুমি জয়ীকে খুবই ভালোবাসো, তুমি জয়ীর মা, অবশ্যই ভালোবাসো। তবে হ্যাঁ, এটাও দেখি যে তুমি দিব্যি খেয়ে নিচ্ছ, আমরা কিন্তু কোনো খাওয়ার আগে আমাদের বাচ্চার মুখটা সত্যিই মনে পড়ে। এই কথাটা জয়ী সোনার সাথে আমিও একমত। যাই হোক, কাকিমাকে কন্টেন্ট করে সামনে দাঁড় করিয়ে দিলে, আগামী দিন থেকে আবার কাকিমাকে নিয়ে ভিডিও হবে, ঠিক আছে? তুমি চাইছো controversy হোক, কাকিমাকে নিয়ে আবার সবাই এক একজন এক একটা কথা বলবে, তুমি চাইছো ওটা আর কি, আর কিছুই না। চলো, আজকের ভিডিও এটুকুই ছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। টাটা।